আসসালামু আলাইকুম। এই যে আমার মেয়ে স্কুলে রিটার্ন গিফট দিবে, তার জন্য প্যাকেট করতেছে, প্যাকেট নিয়ে বসছে, বেলুন নিয়ে বসছে, ওর বার্থডের উপলক্ষে সবাইকে দিবে। এই যে পুরো বার্থডে পুরো ব্লগটা দেখবেন আপনারা সবাই। এই যে রিটার্ন গিফট স্কুলে বেলুন ফুলাচ্ছি, ডেকোরেশন করব, ডেকোরেশনটা করার পর দেখাবো আপনাদেরকে। বেলুন আর এখানে সব কিছু আছে, এভরিথিং। আমার ফুল ডেকোরেশন শেষ, এইটা কমপ্লিট। এই তো।
আমার কাজ শেষ, দুপুরে কি খাইবেন? রান্না শুরু করে দিই।
আর আজকে রান্না বান্না কমপ্লিট করলাম।
আমি তো আপনার কাজের লোক না, কাছের লোক না, আমি আপনার দিতে পারবো।
আসো। তুমি সরো।
ছবি তুলে দিবা না ওদের?
আসে বসেন, এই দিদি বসেন। জবানা।
এই আহো, আমরা কেক কাটি, এই।
আমি একটা রাইস।
হ্যাঁ দাঁড়ো, কে কেটে নিয়ে গেল? কে কেটে সব চাপবে না?
এই যে এখানে একটা শিশু বাচ্চা দাঁড়ায় আছে, এটা কেউ দেয় না না? হ্যাঁ,
নিবা যাচ্ছে রে বাবা।
আমি নিজেই তো পোলা পাইনি, আমার বয়স মাত্র 12 বছর, সবচেয়ে সিনিয়র আমি। হাই।
Happy birthday to you. Happy birthday to you, Raisa. Happy birthday. তালি দাও সবাই, তালি দাও সবাই, তালি দাও। এটা ধরো, হ্যাঁ পুরোটা ধরো, পুরোটা ধরো।
একটু একটু করে সবাই।
এবার সবাইকে একটু একটু করে খাওয়া দাও।
হ্যাঁ সিরিয়াসলি।
গায়ে লাগবো, গায়ে লাগবো, গায়ে লাগবো, গলায় লাগবো।
জোরে দাও, মুখে দাও, মুখে দাও।
দাঁড়াও, বুঝতে পারতেছে না এত মানুষের মধ্যে।
ওই যে পিছনে আছে দেখো, ও বুঝে না এত মানুষ।
হ্যাঁ।
ওই যে সিনাকে দাও, সারাকে দাও, সারাকে দাও।
সবাই রে হয়তো আসলে
ওই যে ইয়েকে দাও।
এটার ম্যানেজমেন্ট আসলে বুঝতেছে না আসলে কেমনে দিব। রাইসা, তোমার যেমনে মন চায় দাও, লাগলে মুখ মাখায় ফেলো তোমার নানুর।
সাকিবকে দাও, সাকিবকে দাও,
রাইসা, রাইসা নানুরে খাওয়াও।
তোমার নানুরে খাও।
রাইসা নানুরে খাওয়াও, নানুরে খাওয়াও, নানুরে খাওয়াও।
হয়েছে।
বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও।
তুমি নানুরে খাওয়াইতে পারলা না। ওরে কইলাম যে নানুরে খাওয়াইতে হবে। হ্যাঁ,
আসো আসো আসো।
দাদা ভাই মুখে একটু দিয়ে আসো, দাদা ভাই একটু দাও।
ওই তো সাগর আঙ্কেলের দাও।
আচ্ছা, সাগর আঙ্কেল একটু দাও। আশিক আঙ্কেলের পিছনে। আশিক আঙ্কেলের
এই যে দুজন বাকি আছে, এই যে যে মিমরা নিয়ে দাও।
দিল।
মামা দিও না, মা দিও না, এত সুন্দর করে সাজছে মা।
থাক থাক থাক, এটাই মজা।
হয়েছে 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 হয়েছে, যাও।
না না, আমার জন্য, আমার
না না।
ভিডিও
এই জন্য দাওয়াত দিয়ে ভুলে গেছে।
এই যে আমাদের রাইসার গিফট জন্মদিনের, এই যে অনেকগুলো গিফট পেয়েছে রাইসা। আর আমারটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি সবাইকে। এই যে এই তো ফ্রেশ হয়ে বসলাম এখন, খুব ক্লান্ত। এইখানে আমার শেষ। সবাইকে আল্লাহ হাফেজ, সবাইকে আল্লাহ হাফেজ। সবাই কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।